শিল্পী বনানী মণ্ডলের পেন্সিলের রেখায় ফুটে উঠছেন মোহনবাগানকে তিনবার জাতীয় লিগ দেওয়া অধিনায়কের মুখ। অলোক দাস, দেবজিৎ ঘোষ, হেমন্ত ডোরাদের এইভাবেই ধরছেন তিনি। মোহনবাগানকে দুবার I league দিয়েছেন শিলটন পাল, ধনচন্দ্র সিংরা, তাদেরও মুখ ফুটে উঠল পেন্সিলের রেখায়। আইএসএল শিল্ড জয়ী অধিনায়ক শুভাশিস বোসের মুখও ফুটে উঠল বনানীর পেন্সিলের রেখায়। চম্পাহাটি mohun Bagan fans ক্লাবের সম্পাদক কাশীনাথ সর্দারের মস্তিষ্ক প্রসূত গোটা বিষয়টি, তাদেরই অনুরোধে ছবি এঁকেছেন বনানী। নতুন মরশুমের শুরুতে Mariners দের জন্য এটাই উপহার।
নমস্কার, আমি বনানী মণ্ডল। আমি মোহনবাগানের একজন সমর্থক এবং আমার পুরো পরিবারের সমস্ত সদস্যরাই মোহনবাগানের সমর্থক। তো চাম্পাহাটি mohun Bagan fans ক্লাবের আবদারে ভারত সেরা ছজন অধিনায়কের ছবি আমি আমার পেন্সিলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তাদের প্রতি আমার অসংখ্য শ্রদ্ধা এবং সবুজ মেরুনের ভালোবাসা রইল এবং আশা রাখছি আগামী দিনে ভারতের জাতীয় ক্লাব মোহনবাগানের জন্য আরও ভালো ভালো ছবি আমি উপহার দিতে পারবো। আপনারা সবাই পাশে থাকবেন। জয় Mohun Bagan.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।